এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা থেকে ইসরায়েলে নতুন বছরে প্রথম ক্ষেপণাস্ত্র হামলা। সব ঠিক হয়ে যাবে কেন বললেন পুতিন। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট নির্ধারিত সময়ের মধ্যেই গ্রেপ্তার হবেন। ইউক্রেনের ড্রোন প্রথমবারের মতো ধ্বংস করল রুশ হেলিকপ্টার। গাজায় ইসরায়েলি বন্দীদের নিয়ে যা বললেন ডোনাল্ড ট্রাম্প। ইউরোপে রাশিয়ার গ্যাস সরবরাহ বন্ধ করল ইউক্রেন। বিজেপি ক্ষমতায় আসলে মমতাকে জেলে পাঠাবে রাশিয়ার শুভেন্দু অধিকারী। গাজা থেকে ইসরায়েল নতুন বছরে প্রথম ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, নতুন বছরের প্রথম মিনিটে গাজার মধ্যাঞ্চল থেকে ইসরায়েলে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এর মধ্যে একটি সফলভাবে প্রতিরোধ করা হলেও অন্যটি খোলা জায়গায় গিয়ে পড়ে। বুধবার মধ্যরাতে পশ্চিম নেগেভ অঞ্চলে সতর্ক সংকেত বেজে ওঠে। ইসরায়েলি সেনাবাহিনী টেলিগ্রামে জানায়, গাজার মধ্যাঞ্চল থেকে দুটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করেছে। এর মধ্যে একটি ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করা হয়েছে এবং অপরটি খোলা জায়গায় পড়েছে। গত কয়েকদিনে উত্তর গাজা থেকে নিক্ষিপ্ত বেশ কয়েকটি রকেট ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা প্রতিহত করেছে বলে সেনাবাহিনী জানিয়েছে। গত বছরের অক্টোবর থেকে ইসরায়েলের সামরিক অভিযান গাজার উত্তরে কেন্দ্রীভূত রয়েছে। ইসরায়েলি কর্মকর্তারা বলেছেন, হামাসকে পুনরায় সংগঠিত হতে বাধা দেওয়ার লক্ষ্য স্থলে এবং বিমান অভিযান চালানো হচ্ছে। 2023 সালের 7 অক্টোবর হামাসের নেতৃত্বে ইসরায়েলের উপর এক নজিরবিহীন হামলায় 1208 জনের প্রাণহানি ঘটে, যাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। সব ঠিক হয়ে যাবে কেন বললেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, সবকিছু ঠিক হয়ে যাবে, নতুন বছরে রাশিয়া আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাবে। মঙ্গলবার নববর্ষ উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি একথা বলেন। পুতিন এমন সময় এই আশ্বাসের বাণী শোনালেন যখন ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়ার অনেক সাধারণ মানুষ ক্রমবর্ধমান দাম নিয়ে উদ্বিগ্ন এবং কেন্দ্রীয় ব্যাংকের 21% সুদের হার ব্যবসা ও বাড়ির ক্রেতাদের চাপ দিচ্ছে। পুতিন তার ভাষণে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানির পরাজয়ের ক্ষেত্রে রাশিয়ার ভূমিকা সহ অতীতের বিজয়গুলোকে তুলে ধরে একটি বৃহত্তর ঐতিহাসিক মিশনের অংশ হিসেবে মস্কোর চ্যালেঞ্জগুলো উপস্থাপন করেছেন। তিনি জানিয়েছেন, রাশিয়া পরীক্ষাগুলো অতিক্রম করেছে, বড় লক্ষ্য অর্জন করেছে এবং 21 শতকের প্রথম ত্রৈমাসিকে তার ঐক্যকে শক্তিশালী করেছে। পুতিন বলেছেন, নতুন বছরের দোরগোড়ায় আমরা ভবিষ্যতের কথা ভাবছি, আমরা আত্মবিশ্বাসী যে সবকিছু ঠিক হয়ে যাবে, আমরা কেবল এগিয়ে যাব। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট নির্ধারিত সময়ের মধ্যেই গ্রেপ্তার হবেন। দক্ষিণ কোরিয়ার অপসারিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা নির্ধারিত সময়ের মধ্যেই কার্যকর হবে বলে জানিয়েছেন দেশটির দুর্নীতি বিরোধী তদন্ত সংস্থার প্রধান ওহ ডং উন।
বুধবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উডং উন বলেন, আমরা পরোয়ানাটি নির্বিঘ্নে কার্যকর করার চেষ্টা করছি, তবে প্রয়োজনে পুলিশ এবং অন্যান্য সংস্থার সহায়তা নিতে প্রস্তুত আছি। তিনি সতর্ক করে বলেন, গ্রেপ্তারে বাধা দেওয়ার চেষ্টা করলে সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে বাধা দেওয়ার জন্য লোহার গেট বন্ধ করা বা ব্যারিকেড বসানোর মতো যে কোনো প্রচেষ্টার সরকারি দায়িত্ব পালনে বাধা হিসেবে গণ্য হবে, তিনি যোগ করেন। ইউক্রেনের ড্রোন প্রথমবারের মতো ধ্বংস করল রুশ হেলিকপ্টার। ইউক্রেনে প্রথমবারের মতো তাদের নৌবাহিনী ড্রোন ব্যবহার করে রাশিয়ার একটি Mi-8 helicopter ধ্বংস করেছে। মঙ্গলবার কৃষ্ণ সাগরে ক্রিমিয়ার পশ্চিম উপকূলের কাছে হামলা চালানো হয়। ইউক্রেনের গোয়েন্দা সংস্থা DUR জানায়, মাগুরা V5 ড্রোনের মিসাইল হামলায় হেলিকপ্টারটি বিধ্বস্ত হয় এবং আরেকটি হেলিকপ্টার ক্ষতিগ্রস্ত হয়। ইউক্রেনের গোয়েন্দারা রাশিয়ান পাইলটের রেডিও বার্তা রেকর্ড করেছে। পাইলট আতঙ্কিত হয়ে বলেন, 482, আমি আক্রান্ত, নিচে নামছি। তিনি আরো জানান, পানির দিক থেকে মিসাইল ছোড়া হয়, প্রথমটি সরাসরি হিট করেছে। বিস্ফোরণের আঘাতে হেলিকপ্টারের কিছু সিস্টেম বিকল হয়ে গেছে। ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে হামলার একটি ভিডিও প্রকাশ করেছে। তাপ ইমেজার দিয়ে ধারণ করা ফুটেজে দেখা যায়, রাতের অন্ধকারে একটি উজ্জ্বল হেলিকপ্টার এবং মিসাইল নিক্ষেপের পর তা বিধ্বস্ত হয়ে সাগরে আছড়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, মাগুরা V5 ড্রোনকে লক্ষ্য করে গুলি ছোড়া হচ্ছে, যা ইঙ্গিত দেয় যে ড্রোনটিকে প্রতিরোধের চেষ্টা করা হয়েছিল। গাজায় ইসরায়েলি বন্দীদের নিয়ে যা বললেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজার বন্দীদের দ্রুত মুক্তি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। মঙ্গলবার মিয়ামির মারে লাগোতে আয়োজিত নববর্ষের গালায় তিনি বলেন, আমাদের ভালো হবে যদি তারা বন্দীদের শিগগিরই ছেড়ে দেয়। বন্দীদের মুক্তি প্রসঙ্গে তিনি আরও জানান, যা ঘটছে আমরা সেটা দেখব। এর আগে ডিসেম্বর মাসে নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, যদি 20 January 2025-এর আগে বন্দীদের মুক্তি না দেওয়া হয় তবে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের জন্য মধ্যপ্রাচ্যের বড় ধরনের বিপর্যয় অপেক্ষা করছে। ট্রাম্পের এই বক্তব্যকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং দেশটির মন্ত্রীরা স্বাগত জানিয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেজালেল স্মোত্রিচ এক বিবৃতিতে বলেছেন, এমন সাহসী এবং নৈতিক বক্তব্য সত্যিই প্রশংসনীয়, যেখানে ভালো এবং খারাপের মধ্যে স্পষ্ট পার্থক্য টানা হয়েছে। ইউরোপে রাশিয়ার গ্যাস সরবরাহ বন্ধ করল ইউক্রেন। ভয়াবহ যুদ্ধের মধ্যেও চুক্তিবদ্ধ থাকায় ইউক্রেনের ওপর দিয়ে ইউরোপে গ্যাস সরবরাহ করে আসছিল রাশিয়া। তবে নতুন বছরের শুরুতে ইউরোপীয় গ্যাস বাজারে মস্কোর দীর্ঘ সময়ের আধিপত্যের পর্দা নামল। বুধবার ইউক্রেনের গ্যাস ট্রানজিট অপারেটর নাফটোগাজ এবং রাশিয়ার গ্যাসপ্রমের মধ্যে 5 বছরের চুক্তির মেয়াদ শেষ হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, ইউক্রেনবাসীর রক্তের বিনিময়ে রাশিয়াকে বিলিয়ন বিলিয়ন অর্থ উপার্জনের অনুমতি দেবে না। ইউরোপীয় কমিশনকে গ্যাস সরবরাহ লাইন প্রস্তুতির জন্য এক বছর সময় দিয়েছে ইউক্রেন। ইউরোপে রাশিয়ার প্রাচীনতম গ্যাস রপ্তানির রুট ছিল ইউক্রেন। সোভিয়েত আমলে নির্মিত একটি পাইপলাইন দিয়ে গ্যাস সরবরাহ করা হতো। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে 5 বছরের ট্রানজিট চুক্তির মেয়াদ 2024 সালের 31 ডিসেম্বর শেষ হওয়ার কথা ছিল। ইউক্রেনের গ্যাস ট্রানজিট অপারেটর মঙ্গলবার যে তথ্য সরবরাহ করেছে তাতে দেখা গেছে রাশিয়া 1 জানুয়ারি থেকে কোনো গ্যাস প্রবাহের অনুরোধ জানায়নি। তবে ইউরোপীয় কমিশন জানিয়েছে, ইউক্রেনের মধ্য দিয়ে ট্রানজিট শেষ হওয়ার পরও মহাদেশে গ্যাস ব্যবস্থা স্থিতিস্থাপক এবং সহনীয় রাখার পর্যাপ্ত ক্ষমতা তারা রাখে। বিজেপি ক্ষমতায় আসলে মমতাকে জেলে পাঠাবে হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। পশ্চিমবঙ্গে যদি বিজেপি ক্ষমতায় আসে তবে বিজেপি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কারাগারে পাঠাবে, এই হুঁশিয়ারি দিয়েছেন ভারতের কেন্দ্রের ক্ষমতাসীন দল বিজেপি বিধায়ক শুভেন্দু অধিকারী। মঙ্গলবার উত্তর 24 পরগনার জেলার সন্দেশখালীতে এক সভায় উপস্থিত থেকে মমতা ব্যানার্জিকে নিশানা করে এই হুঁশিয়ারি দেন তিনি। পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মুখ্যমন্ত্রী আপনি সন্দেশখালীর ঘটনা ভুলে যেতে বলেছিলেন, কিন্তু এখানকার লোক তো ভুলবেই না, আর আমিও ভুলব না। এ রাজ্যে বিজেপি সরকার এলে সন্দেশখালীর ঘটনায় কমিশন বসবে, আর যে মহিলাদের আপনি জেল খাটিয়েছেন ওই মহিলাদের মিথ্যে মামলায় জেল খাটানোর জন্য মমতা ব্যানার্জি আপনাকেও কারাগারে পাঠাবে বিজেপি। মমতা ব্যানার্জিকে নিশানা করে তিনি বলেন, বদলা তো নেবই এবং সেটা সুদসহ নেব, আইন মেনে নেব, সংবিধানের মধ্য থেকে নেব।